আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখো এখানে আমি মুরগির হাত মাছ আপনার ভাজি করে নিতেছি, মানে মশাই তেল বসাই দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আলুগুলো ভেজে নিচ্ছি এখন মুরগি দিয়ে রান্না করার জন্য। কে আমার মতো আলু ভাজি করে মুরগি রান্না করে কমেন্টে জানাবেন। আমার আলুগুলো ভাজা করা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি সব মশলা দিয়ে কষিয়ে নিলাম, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা সব দিয়ে সব মশলা দিয়ে কষাই নিলাম। এখন মুরগিগুলো আর আলুগুলো ঢেলে দিচ্ছি। দেখো এখন আলু আর মুরগি কষিয়ে নিব। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার আলু আর মুরগি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমার এখানে তরকারিগুলো বলক আসি গেছে। এখন আমি একটু লাড়াচাড়া করে দিচ্ছি। বাচ্চারা মুরগির সাথে আলু না দিলে খাইতে চায় না, সবাই আলু পছন্দ করে। একটু জাল জাল করে রান্না করলাম। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্না করা শেষ, মুরগি রান্না করা শেষ। দেখো জল রেখে দিলাম।
দেখো এখানে আমি ছোটো মাছ রান্না করবো, কাসকি মাছ। ওগুলো কষিয়ে রাখছি কালকে, তাড়াতাড়ি করবো। সব মশলা কষিয়ে নিলাম। এখন কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি, ছোটো মাছ। তো দেখো বন্ধুরা, এখানে আমি শাক পাতা দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করলাম, কাসকি মাছ, ছোটো কাসকি মাছগুলো দিয়ে রান্না করলাম। দেখো সবুজ সবুজ হয়েছে, অনেক সুন্দর হচ্ছে কালার। দেখো বন্ধুরা, ছোটো মাছ দিয়ে শাক রান্না করলাম। বন্ধুরা দেখো ফাইনালি আমার রান্না করা শেষ।
জুম্মা মুবারক বন্ধুরা। তো দেখুন আমি এখন দুপুরবেলা ভাত খেতে যাচ্ছি। আম্মু আমাকে মুরগির পাটা দাও।
দিলাম, খাও।
তো এখন আমি খাবো, দেখুন। বিসমিল্লাহ। উম, আম্মু অনেক মজা।